বেগুনি না খেয়ে আরও যে সবজি সহজলভ্য আছে সেটা দিয়ে খেলেই হয়, আমরা তাই খাই।
হাসিনার শাসনামলে বাজারে নিত্যপণ্যের অস্বাভাবিক মূল্যবৃদ্ধিতে দিশেহারা হয়ে পড়ে সীমিত আয়ের মানুষ। গরিবের আমিষ বলে পরিচিত ডিমের দাম পৌঁছায় ২০০ টাকা ডজন। সস্তার মাছ, চাষের পাঙ্গাস ও তেলাপিয়ার দামও বেড়ে যায় ২.৫-৩ গুণ পর্যন্ত। দেশি মুরগি আর গরু খাসির মাংসের মূল্য চলে যায় ধরাছোঁয়ার বাইরে। স্বৈরাচারী আমলে প্রায় সব রকম শাকসবজি বিক্রি হতো চড়া মূল্যে। কাঁচামরিচের দাম ১৬০০ টাকা পর্যন্ত ওঠে। রাজধানীর বাইরে ২,০০০ও ছুঁই ছুঁই করেছে। আলু পেঁয়াজের মূল্যও বেড়ে যায় অনেক। পেঁয়াজের দাম বেড়ে যাওয়া নিয়ে তাকে প্রশ্ন করা হলে তিনি বলেন, পেঁয়াজ ছাড়াও রান্না হয়। তিনি নিজেও নাকি পেঁয়াজ ছাড়াই রান্না করতেন।
পেঁয়াজ ছাড়াও কিন্তু রান্না হয়। হ্যাঁ, আমি কিন্তু করি, আমি করি তো, আমাদের বাসায় করে।
তার অবান্তর ও হাস্যকর এসব কথার সাথে সুর মেলাতো তার।